হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। আমি এখন অফিস থেকে বাসায় যাচ্ছি। আমার বাসা অফিস থেকে কাছেই, তাই হেঁটেই যাচ্ছি। হঠাৎ এই চাচির সাথে আমার দেখা। চাচি বলতেছে, আমাকে কয়টা টাকা দিবা মা, অনেক দিন মাংস খাই না। এই কথা শোনার পরে আমার চোখে জল এসে গেল। তখন মনে হলো সৃষ্টিকর্তা আমাদের অনেক ভালো রেখেছে। আসলে আমরা ঘরে বসে বুঝতে পারি না যাদের ঘর বাড়ি নাই তারা কত কষ্টে থাকে। বাহিরে গেলে দেখা যায় মানুষের কত কষ্ট, তখন বুঝতে পারি আমরা অনেক ভালো আছি। আমি মাঝে মধ্যে রাস্তায় গরিব মানুষকে আমার সাধ্যমতো সাহায্য করি, বাট সেগুলো কখনো ফেসবুকে শেয়ার করা হয় নাই। তো ভাবলাম আজ একটু শেয়ার করি, আমাকে দেখে অন্য কেউ যদি কাউকে একটু হেল্প করতে পারে তাহলে সেটা হবে আমার বড় পাওয়া। মানুষ হয়ে যদি মানুষের একটু উপকার করতে না পারি তাহলে তো আমি মানুষের মধ্যে নয়। ছোটবেলা থেকে আমি একটু ইমোশনাল বেশি। মানুষের কান্না দেখলে আমার চোখে কেন যেন জল চলে আসে। আমি আমার সাধ্যমতো সাহায্য করব যতদিন বেঁচে থাকব। আপনাদের যাদের অনেক টাকা পয়সা আছে, আপনারা একটু হলেও এইসব গরিব মানুষের পাশে থাকবেন। আসলে কাউকে সাহায্য করলে নিজের মনেও অনেক আনন্দ লাগে।
শুনো,
ঠিক আছে, আপনি থাকেন। হ্যাঁ,
আজকে এক মাস ধরে গোসল করি না।
তাই
হয় তালতলা গেছিলাম একটা কাপড় টাবার, এই যে আসরে আলদানের আগে আমার কাছে পাঁচশো টাকা চাইলো, ঘুরে আইলাম। পাঁচশো টাকা আমি কই পাবো এরকম?
আপনি থাকেন কই?
হ্যাঁ, শিবাই বাগতাই।
কোন জায়গায় থাকেন? কি পাইবা?
হ্যাঁ,
আপনি এই জায়গায় মাঝে মাঝে বসেন, আমি আপনার একটা শাড়ি কিনে দেবো এক সময়, ঠিক আছে?
কবে আইবে হেডে আমার কও, আমি আইব। দুইশো টাকা দাও কিনি গে, আর দুইশো টাকা দাও কিনি গে, কিনি গে, আর দুইশো টাকা দাও মুরগি কাম না, এটা কাপড়ই কিনি গে, এটা কাপড়ই কিনি গে, কাপড়ই কিনি গে।
হুম, আর দুশো টাকা
তো মামা
না হইব ফেরত। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
আমি কিনি গে।
ঠিক আছে,
তুমি আমার মাঝে মাঝে দেহা দিয়ে যাবা, তোমার আমি পাও ধরে কই, মাঝে মাঝে আমার দেহা দিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে। না না, পা ধরা লাগবে না, পা ধরা লাগবে। আচ্ছা
আমি কিছু জানবো না, কাল দেহা দিয়ে যাবা।
ঠিক আছে,
আমি কাপড়টা কিনবো, তুমি দেখে যাবা।
আমি এইখান দিয়ে যাই প্রত্যেক দিন, প্রতিদিন বিকালে এইখান দিয়ে যাই আমি, এই জায়গা দিয়ে বিকালে আমি যাই প্রতিদিন।
হ্যাঁ, আচ্ছা, আমার ওর দিলে লোকগুলো পাবা।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায়।
ওই
আচ্ছা আচ্ছা
যাও।
ঠিক আছে, ভালো থাকেন।